সেটা সরকারি প্রেমিসের মধ্যে ছিল না, বললাম যে পাশে বিল্ডিংয়ে একটা কমন রুম ছিল, সেখানে হয়েছে। আমাদের অফিসের মধ্যে হয়নি, অফিস চত্বরের মধ্যে হয়নি, পাশের বিল্ডিংয়ে সেখানে প্রোগ্রামটা হয়েছিল।
প্রেমিসেসে হতে পারে, কিন্তু সেটা আমাদের হয়তো তারা ছোটরা যারা করেছে তারা একটা ভুলবশত কিছু করেছে, কিন্তু সমিতি থেকে ওরা সমিতিতে সবাই এসে জমবে এইরকমভাবে। আর বিডিওকে তো আমার পার্টি অফিসে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য ওইখানে ওদের একটা ঘরের ভেতরে ওরা করেছে, একদম অ্যান্টি চেম্বারে। অন্য কেউ সচক্ষে দেখেনি, কিন্তু আমরা যে কজন আমাদের জনপ্রতিনিধি ছিল তারাই একটু ছিল, তারাই একটু আয়োজন করেছে।
ডিএম এর পক্ষ থেকে আপনাকে গত ঘটনার পর থেকে শোকজ করা হয়েছে, কি বলবেন স্যার?
অত্যন্ত অপরাধী মতো কাজ করেছেন বিডিও। এই রাজ্যের শাসক আর বিডিও এসডিওদের সম্পর্ক কত নিবিড়, এই ঘটনাই তার সবচেয়ে বড় প্রমাণ। ডিএম এর উচিত ছিল আগে বিডিওকে সাসপেন্ড করা, তারপর বিডিওর কাছে কৈফিয়ত তলব করা, কিন্তু সেটা কিন্তু করতে ডিএম সাহস পাননি। তিনি শুধুমাত্র জানতে চেয়েছেন এই যে অপরাধ করেছে, এই অপরাধের একমাত্র শাস্তি হচ্ছে প্রথমে সাসপেন্ড, তারপরে শোকজ।
কৈলাস বিজয়বর্গীর ছেলে বিজেপির বিধায়ক সরকারি আধিকারিকদের ক্রিকেট ব্যাট দিয়ে মারধর করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কোনো সরকারি আধিকারিককে আমাদের কোনো নির্বাচিত জনপ্রতিনিধি তার কোনো একটা অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছে, এই সৌজন্যের রাজনীতি বিজেপি শেখেনি। আর যে বিডিওকে নিয়ে এই কথা বলা হচ্ছে, তিনি তো বলেছেন যে আমি জন্ম থেকে বড় হয়ে যে শিক্ষা পেয়েছি, সেই শিক্ষা আমাকে শিখিয়েছে যে কোনো বয়স্ক মানুষ তার পায়ে হাত দিয়ে প্রণাম করাটা কোনো অন্যায় নয়। এই সৌজন্যের রাজনীতি বিজেপি কোনোদিন নিজেরা করে না বলে তারা এটা নিয়ে অযথা রাজনীতি করছে এবং সমালোচনা করছে।